রেবাখণ্ডম ঊনবিংশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর আমি সেই একার্ণবে মুমূর্ষু হইয়া একান্ত কাতর হইয়াছিলাম। হে নৃপসত্তম, দীর্ঘশ্বাস পরিত্যাগ করত আমি বাহু দ্বারা সলিল হইতে উত্তীর্ণ হইলাম। তখন অর্ণব স্তিমিত ছিল। আমি সেই নিঃশব্দ অর্ণব মধ্যে অবস্থিত হইলাম। তৎকালে জলধি হইতে এক ঘোর রব উত্থিত হইল। সেই নিরুপম সাগর রবে দশ দিক নিনাদিত হইয়া গেল। আমি উদ্বিগ্ন চিত্তে সাগর মধ্যে দৃষ্টি নিক্ষেপ করিলাম। দেখিলাম একটি গো আমার অভিমুখে আগমন করিতেছে। ওই গৌর বর্ণ হংস, কুন্দ, ইন্দু, মুক্তাহার ও গোক্ষীরের ন্যায় ধবল। শরীর নানা রত্নে বিচিত্র, মস্তক স্বর্ণশৃঙ্গ শোভিত ও মনোহর, খুর প্রবালময় এবং লাঙ্গল ধ্বজের ন্যায় শোভাসম্পন্ন। কিঙ্কিনী জাল, মুক্তা ও স্বর্ণঘণ্টা দ্বারা তাহার সর্বাঙ্গ আবৃত। সেই দীর্ঘ নাসিকা গো সাগর নীরে খুর ডুবাইয়া নাদ করিতেছে। তখন মহি একার্ণব বিকৃত, তাহার চরণ প্রহারে জলপ্রবাহ যেন সর্বত্র ফেনপুঞ্জ উত্থাপিত করিয়া নৃত্য করিতেছিল। ওই গো মহার্ণবকে ক্ষোভিত করিয়া সলিলোৎক্ষেপ দ্বারা ভীষণ শব্দ করত মৃদুমধুর অথচ গম্ভীর বাক্যে আমাকে কহিল, মহাভাগ, ভয় করিও না। হে বৎস, তোমার মৃত্যু নাই। মহাদেব প্রসাদে তুমি এবং আমি উভয়ই অমর হইয়াছি। তুমি আমার লাঙ্গুল ধারণ করো, আমি তোমাকে এই ভীষণ ভীতি হইতে উদ্ধার করিব। হে বিপ্র, এখন সমস্ত জগৎ প্লাবিত। ক্ষুধা তৃষ্ণা নিবারণার্থ তুমি আমার স্তন্য পান করো। আমার স্তন্যে অমৃত বিদ্যমান। এই দিব্য স্তন্য পান করিয়া নিবৃত্ত হও। হে রাজন, আমি সেই গাভীর বাক্য শ্রবণে হর্ষ সহকারে তাহার স্তন্য পান করিলাম। পান মাত্র আমার ক্ষুধা তৃষ্ণা দূর হইল। আমি পূর্ববৎ সুস্থ হইলাম। স্তন্যপানে আমার দিব্য প্রাণবল লাভ হইল। আমি তখন সমুদ্র প্লবনে সমর্থ হইলাম। অনন্তর আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, জগৎ একার্ণব বিকৃত হইয়াছে, একার্ণবে ভ্রমণ করিতেছ, তুমি কে? এ বিষয়ে মহাবিস্ময় আমার হৃদয় অধিকার করিয়াছে, অতএব যথাযথ বর্ণন করো। সুব্রতে, আমি সমুদ্র ভ্রমণ করিয়া আর্ত, মুমূর্ষ ও হত হইয়াছি। ভাগ্যবেশে তুমি অদ্য আমার স্মরণ হইয়াছ। গো উত্তর করিল, আমি বিশ্বরূপা মহেশ্বরী, মানবগণের ধর্মদা Narmada. মানবগণ আমার নিকট হইতে স্বর্গ, শর্ম ও বল লাভ করে। অতএব আমি কি তোমায় ভুলিতে পারি? তোমাকে সিদমান দর্শন করিয়া রুদ্র আমাকে প্রেরণ করিয়াছেন এবং আমাকে সম্বোধন করিয়া বলিয়াছেন, হে আর্যে, দ্বিজ জল মধ্যে জীবন বিসর্জন করিতেছে, তুমি তাহাকে রক্ষা করো। তুমি প্রাণ ত্যাগ করিলে প্রভু শম্ভুর কথা মিথ্যা হয়। এই আশঙ্কায় তাহারই আদেশে সত্তর গোরূপ ধারণ করিয়া আমি তোমার সমীপে উপনীত হইয়াছি। অনন্তর আমি সেই গোর বাক্যে তাহার ইন্দ্রায়ুধ নিভ লাঙ্গুল অব্যয় জানিয়া বাহুযুগল দ্বারা অবলম্বন করিলাম। তারপর সেই লাঙ্গুল ধ্বজা অবলম্বনেই আমি জলধি জল উত্তীর্ণ হইলাম। আমি যখন জলধি জল উত্তীর্ণ হই, তখন গোরূপা দেবী আমাকে বলিতেছিলেন, ওই দেবদেব মহাদেব বিদ্যমান রহিয়াছে। অনন্তর আমি সেই গৌরূপিণী দেবীর সহিত সহস্র যুগান্তকাল সর্বত্র সলিল ও অন্ধকারাবৃত একার্ণবে বিচরণ করিতে লাগিলাম। তখন সর্বত্র নিরালোক, নির্বাত ও অন্ধকারময়। আমি তাহার পুচ্ছ আশ্রয় করিয়া সেই মহার্ণবে বিচরণ করিতে করিতে সহসা সলিল মধ্যে একার্ণবশায়ী প্রভু ঈশানকে দর্শন করিলাম। সেই দেবেশ ঈশানের বর্ণ অতসী কুসুম এবং নীলোৎপলের ন্যায় শ্যাম এবং বিভিন্নাঞ্জন সংকাশ আকাশবৎ নির্মল। সেই অব্যয় পুরুষের পরিধানে পীতবসন, তাহার মস্তক বিদ্যুৎস্ফুরিত অর্কবর্ণ কিরীট দ্বারা বিভূষিত হইয়া যেন আকাশের ন্যায় সাতিশয় শোভা ধারণ করিয়াছে। তাহার কর্ণকুণ্ডল আন্দোলিত হইয়া গণ্ডযুগল সংঘর্ষণ করিতেছে। হার বিরাজিত বক্ষদেশে মহাদ্যুতি সম্পন্ন হইয়াছে। তিনি স্বর্ণময় দিব্যভূষণে বিভূষিত হইয়া অতীব শোভা ধারণ করিয়াছেন এবং সহস্র সহস্র সূর্য সংকাশ সমর্পণ তাহার শয্যার উপাধানের কার্য করিতেছে।
তিনি অনেক বাহু, বহুদূর, বহু নেত্র, বহু বক্ষ, তাহার নয়ন ও মস্তক শত সহস্র, অথচ তিনি মনোহর দর্শন। তাহার মস্তকে স্ফুরত সৌদামিনী সদৃশ জটাজুট বিরাজিত। সেই বীর শঙ্কর যেন সুরাসুর নর সহ সমগ্র জগৎ গ্রাস করিয়া একার্ণব বিকৃত অখিল জগৎ ব্যাপিয়া শয়ান রহিয়াছেন। সেই একার্ণব শয়ান শঙ্কর সর্বব্যাপী, অব্যক্ত ও অনন্ত। বিশ্বের সকল দিকেই তাহার বদন বিদ্যমান রহিয়াছে। স্বর্ণকেয়ূর ভূষিতা বিশ্ব মায়াধারিণী শ্রীময়ী, হ্রীময়ী, ধীময়ী, বংময়ী, সিদ্ধি, কীর্তি, রতি, ব্রহ্মী, অযোনিজা কালরাত্রি, বিশ্বরূপা মহাভাগা প্রকৃতি দেবী শিবা তাহার পদতলে উপবিষ্টা রহিয়াছেন। আমি সেই ধৃতি সর্পেশ্বরী চন্দ্রবদনা উমাকে তাহার অত্যন্ত সমীপে দর্শন করিয়া উমা সহায় নবহেমকান্তি শান্ত প্রসুপ্ত তমপ্রেত পুণ্যতম সপ্তম ভগবান ঈশানকে প্রদক্ষিণ করিয়া নমস্কার করিলাম। তখন যুগনিশার অবসান হইয়াছে। প্রসুপ্ত দেবেশ স্বভাবের বশবর্তী হইয়া বাহু দ্বারা অর্ণব নীর বিক্ষোভিত করত সদ্য বিবুদ্ধ হইলেন। তিনি জাগরিত হইয়া দেখিলেন জগৎ বিনষ্ট হইয়াছে। অনন্তর বিনষ্ট সৃষ্টি দর্শনে মনে মনে চিন্তা করিয়া স্বীয় কর্তব্য অবধারণ করত অদ্ভুত শরীর বরাহ রূপ ধারণ করিলেন। অনন্তর সেই মহামেঘকান্তি প্রলম্বমাল্য বস্ত্র ও স্বর্ণভূষণ বেদ বেদাঙ্গময় মহাত্মা শুকর রূপী দেবেশ শঙ্খ, চক্র, অসি ও কিরীট ধারণ করিলেন। হে রাজন, পুরাণ পুরুষ শঙ্করী ব্রহ্মাদি দেবত্রয়ময় হইয়া ত্রিলোক নির্মাণ কার্য সম্পন্ন করিয়া থাকেন। তিনি রুদ্ররূপে জগৎ সংহার, প্রপিতামহরূপে সৃজন এবং উত্তম চক্র, অসি, গদা ও পদ্মহস্ত হরিরূপে জগৎ রক্ষা করেন।
প্রয়োজন বশে এই দেবত্রয় আবার একই শরীর ভজনা করেন। এই মহাত্মা দেবত্রয়ের প্রভাব বর্ণনে কোন ব্যক্তি সমর্থ? যে অজ্ঞ ব্যক্তি মীমাংসা করিতে গিয়া হেতুবাদযুক্ত তর্ক দ্বারা ইহাদের ভেদ প্রদর্শন করে, সেই বিভাগকারী বিদ্বেষ বুদ্ধি দুরাত্মা ক্রমে ক্রমে অনেক ঘোর নরকে গমন করিয়া থাকে। এই দেবদেব সৃষ্টি, স্থিতি ও সংহার সময়ে ব্রহ্মাদি দেবত্রয় রূপে যখন আবির্ভূত হন, তখন এক একটি পৃথক শক্তিও ইহাদের সঙ্গে প্রাদুর্ভূত হইয়া ত্রৈলোক মোহিত করিয়া থাকেন। যাহার যে শক্তি, দেহত্যাগকালে তিনি সেই শক্তির সহিতই অমৃতত্ব প্রাপ্ত হন, সন্দেহ নাই। অতএব মোহের বশবর্তী হইয়া ইহাকে দেশ বা ভেদ বুদ্ধি কর্তব্য নহে। একারণ বিকৃত হইয়া ত্রিলোক যখন নাশদশায় উপনীত হয়, তখন সর্বত্র জলমগ্ন ও জলপ্রবাহে পথঘাট ডুবিয়া যায়। বিভিন্ন মূর্তি জগৎ বিধাতা সুরোত্তম ঈশান বরাহ রূপ ধারণপূর্বক তৎকালে ক্ষণকাল মধ্যে অর্ণব ভেদ করিয়া জলমধ্যস্থিত পাতাল তলে প্রবেশ করেন। তৎকালে সরোজনয়না ধরিত্রী সর্বথা জলমগ্না থাকে। উপল ও শৃঙ্গসহ শৈলমালা বিশীর্ণ হওয়ায় বসুন্ধরা প্রলয়ে প্রলীন হইয়া যান। তখন স্বয়ং দেবেশ বিষ্ণু বিগ্রহ পরিগ্রহ করিয়া অদম্য উদ্যমে দংষ্ট্রাগ্রভাগ দ্বারা ধারণ করত বসুধার উদ্ধার সাধন করিয়া থাকেন। আহা, তখন বসুধার কি না অপূর্ব শোভাই হইয়া থাকে। অসমান মূর্তি বসুধা তখন দেবদেবের দন্তাগ্রভাগে বিলয় হইয়া কৈলাস শৈল শিখরের অগ্রভাগস্থিত জ্যোৎস্নার ন্যায় অথবা শশাঙ্কের শৃঙ্গগত সৌদামিনের ন্যায় প্রতিভাত হন। হে রাজন, করি যেরূপ নিরনিমগ্না করিণীকে সহসা উদ্ধার করে, অনুপম প্রভাব বলবান নাবিক যেমন জলমগ্না বিশীর্ণা তরীর উদ্ধার করিয়া থাকে, দেবদেব তদ্রূপ জল প্রলীন ধরিত্রী দেবীর উদ্ধার করিয়াছিলেন। অনন্তর আদিদেব মহাদেব মহাজল প্রবাহ মধ্য হইতে ধরণীর উদ্ধার সাধন করিয়া সেই সমস্ত জল বিভাগ করিলেন।
জগতের সমস্ত জল একত্রিত হইয়াছিল। তিনি মহার্ণবের জল মহার্ণবে এবং নদীর জল নদীতে নিক্ষেপ করিলেন। হর পুনরায় কল্প প্রবর্তনে অভিলাষী হইয়া শীর্ণ শৈলমালা, সপ্তদ্বীপ ও সপ্তসাগর পূর্ববৎ পুষ্ট করিলেন। প্রলয়কালে শৈল সকলের উপমালা দ্বারা আহত হইয়া যে সকল বস্তু ইতস্তত বিক্ষিপ্ত হইয়াছিল, তিনি তৎসমস্ত পূর্বের ন্যায় যথাস্থানে নিবিষ্ট করিয়াছিলেন। তিনি আত্মদেহ বহুধা বিভক্ত করিয়া দেবেন্দ্র আদি সুরবরগণের সৃজন করিলেন। সহসা তাহার মুখ হইতে বহ্নি, মন হইতে চন্দ্র এবং নয়ন হইতে সূর্য সমুদ্ভূত হইলেন। দেখিতে দেখিতে ধ্যানপরায়ণ ঈশ্বর যোগমূর্তি মহাদেবের বদন হইতে সুরেন্দ্র সংঘ উদ্ভূত হইলেন। বেদ, যজ্ঞ, ব্রাহ্মণাদি বর্ণ নিচয়, ঔষধি ও রসসমূহ সমুৎপন্ন হইল। তিনি মন দ্বারা স্থাবর জঙ্গমাত্মক সমস্ত জগৎ, অণ্ডজ, জরায়ুজ, স্বেদজ, উদ্ভিজ এবং কীট পিপীলিকাদি জগতের যাবতীয় জীব সৃজন করিলেন। এইরূপে ক্ষণকাল মধ্যে মহেশের মন হইতে সহসা অনেক বিধ জীব সমুদ্ভূত হইল। সমৃদ্ধ তেজা অব্যয়াত্মা মহেশ তাহার যে অষ্টমূর্তির সাহায্যে এই জীবজগৎ সৃজন করিয়াছিলেন, অনন্তর তিনি পুনরায় সেই অষ্টমূর্তিতে আবিষ্ট হইয়া লীলা বিস্তার করিতে লাগিলেন। আমি যৎকালে শূলীর এই লীলা সকল অবলোকন করিতেছিলাম, তখন আমার সমক্ষে বিপ্রগণ প্রাদুর্ভূত হইলেন। হে রাজন, যেমন সেই দ্বিজগণের সহিত আমার সাক্ষাৎকার হইল, অমনি জগতের বিধাতা সর্বদর্শী সর্বজ্ঞ আদিকর্তা দেবদেব মুহূর্ত মধ্যে স্বীয় লীলা শেষ করিয়া অদর্শন হইলেন। অনন্তর আমি যেমন সেই দ্বিজগণ সমীপে বিভুর নামরূপ বর্ণন করিলাম, সেই মুহূর্তে অমনি দ্বীপ ও সমুদ্র পরিবৃত সমস্ত জগৎ আমার দৃষ্টিগোচর হইল। আমি নক্ষত্র তারা সমাকীর্ণ আকাশ সন্দর্শন করিলাম। নানাবিধ প্রাণী ও গ্রহচক্র চিহ্নিত জলধর পরিবৃত আকাশ জগতের সুষমা বৃদ্ধি করিতে লাগিল। আমি সকলই দেখিলাম, কিন্তু সেই মহানুভবা সুরনিকরেশ্বরী গৌরূপিণী দেবীকে দর্শন করিলাম না।
হে রাজন, গৌরূপিণী দেবী সম্প্রতি কোন স্থানে অবস্থান করিতেছেন, এই চিন্তায় আমার চিত্ত তখন বিভ্রান্ত হইল। আমি কিরূপে পুনরায় সেই ঈশ্বর শরীতোৎপন্না গৌরূপিণী প্রকৃতির দর্শন লাভ করিব, এইরূপ ভাবিয়া সকল দিক অবলোকন করিতে লাগিলাম। আমি উৎকণ্ঠার সহিত দিক সকল অবলোকন করিতেছি, সহসা সেই শুচি শুভ্রত্বয়া মহামেঘবৎ নীল জলা শুভ্রা নর্মদা দেবীকে দর্শন করিলাম। আরও দেখিলাম অনেক তরুরাজি দ্বারা তাহার তীর উপশোভিত হইয়াছে। গজ তুরঙ্গমগণ তাহার তীরভূমে বিচরণ ও বিহগগণ জলমধ্যে লীলা বিহার করিতেছে। আমি পূর্বে কল্পক্ষয়কালে যেরূপ নর্মদা তীরে ও অমরকণ্টকে সুখোপবিষ্ট দেবেশকে দর্শন করিয়াছিলাম, অদ্য তদ্রূপ সুখ সমাবিষ্ট সৌখ্যপ্রাপ্ত অব্যয় আত্মার দর্শন লাভ করিলাম। দেখিলাম অমল জলা পুণ্যতমা দেবীও তথায় বিদ্যমানা। অনন্তর আমি আর্যা জননীর ন্যায় অক্ষীণ নীরা রোগহারিণী অনুকম্পমানা সেই নর্মদা দেবীর দর্শন লাভ করিয়া বিগত শোক হইলাম। হে রাজন, যে দ্বিজগণ মহেশ্বর মহাবরাহের এই পুণ্যতম কল্প মাহাত্ম্য পাঠ করেন, দিনে দিনে তাহারা বিমল হন। তাহাদের শত সহস্র অশুভ বিদূরিত হয় এবং তাহারা নির্মল শশিনিভ অপ্সরাগণ সহ বিবিধ বিলাস সৌখ্য উপভোগ করত দেব, সিদ্ধ ও গন্ধর্বযুক্ত ত্রিদশালয়ে বাস করিয়া থাকেন। ঊনবিংশ অধ্যায় সমাপ্ত।